জাকের পার্টির নেতা কর্মীদের কোনো মোহ নেই। ক্ষমতায় বসতে হবে, ক্ষমতায় বসে হালুয়া রুটি খেতে হবে, এই ধরনের চিন্তা আমরা জাকের পার্টির কোনো নেতা কর্মীদের ভিতরে নেই। জাকের পার্টির কোনো নেতা কর্মী কোনোদিন কোনো বাসে, কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, কোনো মক্তবে, কোনো খানকায় কোনোদিন আগুন তার প্রয়োজন তাদের পড়ে নাই। সে জাকের পার্টির 36তম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন উপলক্ষে দেশ বিদেশ থেকে এবং গ্রাম পর্যায় থেকে, তৃণমূল পর্যায় থেকে লোকজন ছুটে চলে এসেছেন বিশ্বঅলির প্রেমে। আজকে সেই প্রেমের মেলা দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকের এই সমবেত সমস্ত জাকের ভাইদেরকে আমি জানাই আসসালামু আলাইকুম। আসলে জাকের পার্টি একটি শব্দ, এই জাকের পার্টি কি, জাকের পার্টির মূলনীতি কি, জাকের পার্টির প্রতীক কি? বিশ্বের প্রতিটা দেশেই নির্দিষ্ট কোনো পার্টি আছে, বিশ্বের প্রতিটা দেশেই রাজনৈতিক কোনো পার্টি আছে বা দল আছে। সেই সেরকম ভাবে জাকের পার্টি একটি ইসলামিক দল। আমি বলতেছি জাকের শব্দের অর্থ কোথায় থেকে এসেছেন? জেকের, জেকের শব্দ থেকে এসেছেন জাকের, অর্থাৎ যারা সৃষ্টিকর্তাকে স্মরণ করেন তাদেরকে বলা হয় জেকের, তাদেরকে বলা হয় জাকের। এই জেকেরকারী অর্থাৎ সৃষ্টিকর্তা স্মরণকারীদেরকে বলা হয় জাকের। এই জাকের থেকে তৈরি হয়েছে জাকের, জাকের এবং পার্টি, পার্টি হচ্ছে ইংরেজি শব্দ মানে দল বা গোষ্ঠী। তাই জেকেরকারীদের দলকে বলা হয় জাকের পার্টি। আসুন জাকের পার্টি কর্মধারাতে আসুন। জাকের পার্টি অতিক্রম করেছে 36 বছর। এই 36 বছর জাকের পার্টি একটা নেতাকর্মী এবং জাকের পার্টি কেন্দ্রীয়, জাকের পার্টির প্রান্তিক পর্যায়ের তৃণমূল পর্যায়ে একটা নেতাকর্মীর বিরুদ্ধে আপনি মামলা দেখাতে পারবেন না। কেন মামলা হচ্ছে না জাকের পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে? কারণ জাকের পার্টির নেতাকর্মীদের কোনো মোহ নেই। ক্ষমতায় বসতে হবে, ক্ষমতায় বসে হালুয়া রুটি খেতে হবে, এই ধরনের চিন্তা আমরা জাকের পার্টির কোনো নেতাকর্মীদের ভিতরে নেই। আর সেই জন্য 36 বছর ইতিহাসে জাকের পার্টির কোনো নেতাকর্মী কোনোদিন কোনো বাসে, কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, কোনো মক্তবে, কোনো খানকায় কোনোদিন আগুন তার প্রয়োজন তাদের পড়ে নাই। প্রিয় ভাইরা আমার, আজকে দেখতেছেন আপনার খেটে খাওয়া কৃষকদের আপনার চেহারা দেখতে পারতেছেন এখানে। এই খেটে খাওয়া কৃষক ভাইয়েরা সারাদিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে আজকে এই বিশ্ব জাকের মঞ্জিলে তারা দিতেছেন, তারা ডোনেট করতেছেন। আজকে আমি বলতেছি যারা অট্টালিকায় যারা থাকেন, আমরা ইতিমধ্যে দেখে পেরেছি আশেপাশে রাষ্ট্রগুলোতে বড় বড় ভূমিকম্প হয়ে গেছে। আজকে বাংলাদেশে যে ভূমিকম্প হবে না তার কি কোনো মানে আছে? আজকে বাংলাদেশের ভূমিকম্প হলো আপনার 20 তলা একটা বিল্ডিং আছে, ধসে পড়ে গেল, ওই বিল্ডিং কি কোনো কাজে লাগবে? ওই বিল্ডিং কোনো কাজে লাগবে না। আজকে আমি বলতেছি না সে বিল্ডিং বিক্রি করে বিশ্ব জাকের মজুরি দিয়ে দেন, বিল্ডিং বিক্রি করে জাকের পার্টিতে ডোনেট করে, সেটা বলতেছি না। আমি বলতেছি আপনি 20 তলা বিল্ডিং আছে, সেখান থেকে কিঞ্চিত পরিমাণ এই সত্য ইসলামের জন্য আপনি ব্যয় করেন। আপনার এই অর্থ দিয়ে জাকের পার্টির ভিত শক্তিশালী হবে। জাকের পার্টির ভিত শক্তিশালী মানে সত্য ইসলামের ভিত শক্তিশালী হওয়া। তাই আমি উদাত্ত আহ্বান করব দেশবাসীকে, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনার দলে দলে বিভিন্ন মতভেদ আছেন আমাদের ভিতরে, তরিকতপন্থীদের ভিতরে বিভিন্ন মতভেদ আছেন, আপনার সমস্ত কুশানৌকাগুলো ছেড়ে দেন। আপনার জাকের পার্টিকে বোঝেন, জাকের পার্টি সম্পর্কে জানেন, জাকের পার্টির এই নুহের তৈরিতে আপনার ঐক্যবদ্ধ হন। অচিরে আমরা জাকের পার্টির মাধ্যমে আজকে আপনার ঘোষণা শুনেছেন মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন, অচিরে আমরা বাংলাদেশের একটি গণজোয়ার আমরা আশা করতেছি। আমাদের পরিশেষে আমরা বলতে চাই, 36 বছর ইতিহাসে মাথা নত করিনি কবু, বিপদে আপদে আমাদের সহায় হয়েছেন মহান রব্বুল আলামিন প্রভু। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকলকে ধন্যবাদ। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টি ছাত্রফ্রন্ট সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। জাকের পার্টি ছাত্রফ্রন্ট ধন্যবাদ, জিন্দাবাদ।